আসসালামু আলাইকুম। আমরা আজকে জানতেছি আমাদের যে CHEM FIRE বইটা আছে সেই CHEM FIRE বইটা নিয়ে। দেখুন, CHEM FIRE বই জব প্রিপারেশন ফর কেমিস্ট্রি এর জন্য আমাদের যে বইটা রচিত হয়েছে সে বইটির কভার কোয়ালিটি দেখুন, পেজ কোয়ালিটি দেখুন, ফার্স্ট ক্লাস পেজ ইউজ করা হয়েছে। শুধু পেজ ইউজ করা হয়েছে এমন না, বইটি চাকরির জন্য কোন কোন চাকরির জন্য গুরুত্বপূর্ণ হবে সেটাও বইয়ের ব্যাক কভার পেজে দেওয়া আছে। দেখেন, সবগুলো দেওয়া আছে কোন কোন চাকরির জন্য গুরুত্বপূর্ণ হবে। আমি আরও জুম করে দেখাচ্ছি, আপনারা এখান থেকে দেখতে পারবেন। যেহেতু কেমিস্ট্রির জন্য রাইটার হচ্ছি আমি সাজিদুল ইসলাম। আপনার রাইটার পরিচিতিটা একটু দেখাই আপনাদের। রাইটার পরিচিতি হচ্ছে Sajidul Islam, researcher, Ministry of Housing and Public Works. Co-writers হচ্ছে Mizanur Rahman, scientific officer, BRICM, Shahin Ahmed, lecturer, education cadre, 43 BCS, Bibhor Chandra Roy, scientific officer, HBRI, lecturer, education cadre, 43 BCS। সবাই বিএসসি অ্যান্ড এমএসসি করছে কেমিস্ট্রি ডিপার্টমেন্ট, ঢাকা ইউনিভার্সিটি থেকে। তারপর প্রচ্ছদ দেখবেন, প্রচ্ছদের মধ্যে যথেষ্ট সুন্দর করে লেখা আছে আপনাদের চাকরির যেই আমাদের রসায়নের যে চাকরি আছে সেই চাকরির আসলে কোথায় কোথায় চাকরি আছে এবং কোথায় কোথায় এর জন্য ভালো হয় সব কিছু আমাদের এই বইটিতে পাবেন। আরও আপনি দেখবেন জব প্রিপারেশন ফর বা কেমিস্ট্রি বইটার জন্য কপিরাইটস, কম্পোজ এবং আইএসবিএন নাম্বার আছে, সব কিছু আছে। আইএসবিএন নাম্বারটা আরেকবার আপনি দেখতে পারেন, 13 সংখ্যার একটা আইএসবিএন নাম্বার থাকে একটা বইয়ের নিজস্ব। তারপরে দেখতে পারবেন এর কোন কোন অধ্যায়গুলো আছে, যে যে অধ্যায়গুলো আছে সে অধ্যায়গুলো আপনি দেখতে পারেন। অধ্যায়গুলো সুন্দর করে সুশৃঙ্খলভাবে দেওয়া আছে এবং প্রিভিয়াস কোশ্চেন দেওয়া আছে প্রতিটা অধ্যায়ের শেষে, প্লাস BCSIR এর হিউজ কোশ্চেন দেওয়া আছে 140 পৃষ্ঠার মতো, শুধুমাত্র কোশ্চেন এবং প্রশ্ন এবং প্রশ্নের অ্যান্সারই দেওয়া আছে। তারপরে আপনারা দেখতে পারেন বইয়ের কোয়ালিটি, পেজ, কোন ইন্সটিটিউট কী টাইপের পরীক্ষা নেয় সেটাও দেওয়া আছে। তারপরে দেখতে পারেন কাদের প্রশ্ন প্যাটার্ন কীরকম। এই যে আমাদের অধ্যায় চলে আসলাম, অধ্যায় ভিত্তিকে টপিক্স ভিত্তিক আলোচনা করা আছে, কেমিক্যাল বন্ড অর্ডার বিভিন্নটা বিভিন্নভাবে দেওয়া আছে। তারপর অধ্যায়ের পিছনে আপনি দেখবেন এই যে অধ্যায়ের শেষেই কী টাইপের কোশ্চেন করছে সেটাও দেওয়া আছে, কারা কী টাইপের কোশ্চেন করছে।
দেখুন, এবং যে যে প্রশ্নগুলো আসতে পারে পরীক্ষায় আসার মতো সে টাইপের প্রশ্নগুলো দেওয়া আছে, সম্ভাব্য যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো দেওয়া আছে। তো আপনারা বইটি নিতে পারেন। কেমিস্ট্রির জন্য যারা চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য বইটি অনেক হেল্পফুল হবে।